জুলাই মাস কেমন যাবে সিংহ লগ্নের সেই বিষয়ে আমরা আলোচনায় এসে উপস্থিত হয়েছি। অবশ্যই আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্স, সিংহ লগ্ন এবং রাশি উভয় সাপেক্ষে আলোচনা আমি করব। তবে আপনাদের যদি লগ্ন জানা থাকে এই আলোচনাটা লগ্ন ভিত্তিক শুনবেন, লগ্ন না জানা থাকলে এটা রাশি ভিত্তিক শুনবেন। প্রথম যে বিষয়টা দেখতে পাচ্ছি, সিংহ লগ্নের ওপর চলছে মঙ্গল এবং কেতুর সংযোগ, এবং যে মঙ্গল বর্তমানে শুক্রের নক্ষত্রে এসে উপস্থিত, শুক্র আপনাদের কর্মপতি হিসেবে কর্মঘরে উপস্থিত আছে। এছাড়া কি দেখতে পাচ্ছি, বৃহস্পতি আদ্রা নক্ষত্রে আপনাদের রাশির একাদশ ভাবে অবস্থান করছে এবং অস্তমিত হয়ে আছে। মাসের প্রথম সপ্তাহটা পার করলেই বৃহস্পতির উদয় হবে। দ্বিতীয় সপ্তাহে বড় ঘটনা হচ্ছে পরবর্তী সময় শনি কিন্তু বক্রী হচ্ছে আপনাদের রাশির অষ্টম ভাবে এবং তার সঙ্গে বুধ কিন্তু বক্রী হবে মাসের আঠেরো তারিখ নাগাদ, এবং সেটা অবশ্যই আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশ ভাবে। তো এই মাসটার প্রেডিকশনটা অত্যন্ত জটিল হলেও আমি খুব সহজভাবে বুঝিয়ে দেবো আপনাদের ক্ষেত্রে কোনটা কিভাবে কাজ করবে। দেখুন, প্রথম যে বিষয় হচ্ছে বাংলার আষাঢ় মাস এবং শ্রাবণ মাস, এই দুটো মাস এই জুলাইয়ের মধ্যে পড়ছে। আষাঢ় মাসে সূর্য একাদশে থাকছে এবং শ্রাবণ মাসে সূর্য দ্বাদশে থাকছে। যখন সূর্য দ্বাদশে থাকছে এই সময়টা আপনাদের কিন্তু চলাফেরা এবং শরীর স্বাস্থ্যের দিকটা বেশি নজর রাখতে হবে। শ্রাবণ মাস মানে আমি আগস্টের মিডল অব্দি প্রেডিকশন করছি, শরীর স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। দূরে কর্ম করতে যাওয়া বা দূরে কাজের সংযোগের যোগ হরস্কোপে রয়েছে এবং কাজের সূত্রে বিদেশ যাত্রা ইত্যাদি এগুলো কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা অলরেডি দেশের বাইরে, রাজ্যের বাইরে বা জেলার দূর প্রান্তে আছেন, অন্য জেলায় আছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু কিছুটা পজিটিভ থাকতে পারে। তবে আমি বলবো যে কোনো ফিনান্সিয়াল কাজ, আর্থিক কাজ বা আর্থিক পরিকল্পনাগুলো অবশ্যই এই মাসে একটু ভেবে চিন্তে করবেন। বুধ যেহেতু বক্রি হয়ে যাচ্ছে আঠারো তারিখ থেকে, বুধের আবার অস্তগত প্রভাবও থাকবে, সেই বিষয়টা মাথায় রাখলে আপনাদের কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে কোনো ফিনান্সিয়াল কাজগুলো একটু ভেবে চিন্তে করতে হবে। তবে অর্থ প্রাপ্তি বা আয় বৃদ্ধির যোগের কথা যদি বলেন, বৃহস্পতির অস্তমিত প্রভাব কাটছে প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহ পর থেকে আপনাদের নতুন করে আয়ের সংযোগগুলো বাড়তে শুরু করবে এবং নতুন আর্থিক প্রাপ্তি বা যোগাযোগ সেগুলো কিন্তু আসবে। শরীর স্বাস্থ্যের দিকটা দিনের বা মাসের, মাফ করবেন, মাসের শুরুর দিকটা অর্থাৎ প্রথম যে পক্ষটা থাকছে, দুটো পক্ষ যদি মাসকে ভাগ করি, তো মেনলি প্রথম পক্ষটার দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যে আপনাদের যতটা শরীর স্বাস্থ্য প্রথম পক্ষে এনার্জি বা আপনার পজিটিভ ভাইব্রেশন প্রথম পক্ষে থাকবে, দ্বিতীয় পক্ষে এটা কিন্তু কিছুটা অভাববোধ হতে পারে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখা দরকার। এছাড়া আমি এটা বলবো যে এখানে কর্ম বা যারা চাকরিজীবী মানুষ তাদের ক্ষেত্রে বর্তমানে শুক্র যেহেতু সক্ষেত্রস্থ হয়ে আছে, কর্মক্ষেত্রে মাসের ম্যাক্সিমাম সময়টাই প্রথম তিনটে সপ্তাহ তো বটেই কর্মক্ষেত্র অত্যন্ত ভালো যাবে এবং কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভালো। ইন্টারভিউ ফেস করতে চাইলে একটা বিষয় মাথায় রাখতে হবে, জন্মছকে শনি বক্রি থাকলে আপনার কিন্তু ইন্টারভিউতে একটু সমস্যা আসতে পারে আপ টু নভেম্বর অবধি, সেটা তেরো তারিখ থেকে। আদারওয়াইজ শনি বক্রি না থাকলে ইন্টারভিউ এর ক্ষেত্রে ভালো। তবে জব চেঞ্জ থেকে আরম্ভ করে ইন্টারভিউ এগুলো যদি ফেস করতে চান আপনারা জেনারেলি অবশ্যই কিন্তু মাসের প্রথম পক্ষটাকে টার্গেট করুন, সেটা আপনার ইন্টারভিউ বা ইত্যাদিতে আপনি গুড রেজাল্ট পাবেন। এটা অবশ্যই কিন্তু একটা শুভ ফলদায়ী রেজাল্ট। এবং আমি এটা বলবো যে চাকরি ক্ষেত্রে যারা পাবলিক সেক্টরে আছেন, যারা কোনো ধরনের সফটওয়্যার আইটিতে আছেন, সিনেমা মিডিয়ায় আছেন, যে কোনো ধরনের অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ওভারঅল মেডিকেল ফিল্ড ভালো যাবে, টিচিং প্রফেশন মাসের প্রথম সপ্তাহ থেকে ভালো যাবে, এগুলোতে ভালো যাবে। তবে কোথাও না কোথাও শনি বকরি থাকলে আপনার কাজের ক্ষেত্রে খাটুনি বাড়ছে, বা আপনি ধরুন কাজের ক্ষেত্রে কোনো হঠাৎ করে ট্রান্সফারের সম্ভাবনা পেয়ে গেলেন, বা হঠাৎ করে কোনো কাজের ধরনের পরিবর্তন হলো, যে কাজটা করছেন কাজ থেকে একটা অন্য জায়গায় শিফট করতে হলো, এই ধরনের বিষয়গুলো বেশি বাড়বে এবং এটা কিন্তু অবশ্যই সিংহ লগ্নের ক্ষেত্রে মাথায় রাখা জরুরি। সিংহ লগ্নের ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে, শনি যেহেতু বক্রি হচ্ছে এবং একত্রে সূর্য দ্বাদশে যাচ্ছে, তো চোট আঘাতের কিছু টেন্ডেন্সি থাকছে, চলাফেরা বা গাড়ি চালাবার বিষয় সিংহের ক্ষেত্রে রাশি এবং লগ্নের মধ্যে লগ্ন ইম্পর্টেন্ট, অবশ্যই খেয়াল রাখবেন। তেরো তারিখের পর থেকে চলাফেরা ইত্যাদি বিষয়গুলো খেয়াল রাখবেন। মান সম্মান, পদমর্যাদা, পদ প্রতিষ্ঠা, উন্নতির ক্ষেত্রে প্রথম পক্ষটা বেশি ভালো এবং প্রথম পক্ষটা আপনাদের জন্য পজিটিভ থাকবে এবং এই বিষয়টা আপনারা কিন্তু ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে অ্যাওয়ার্ড প্রাপ্তি ইত্যাদি এগুলো ক্ষেত্রে ভালো। সরকারি প্রকল্পের কোনো কাজ, কোনো টাকা পয়সা অর্গানাইজেশন রিলেটেড কোনো কাজ করতে হলে আপনি চেষ্টা করুন মাসের শুরুর দিকটা ইম্পর্টেন্ট কাজগুলো করা, সেটা বেশি পজিটিভ থাকবে। কিছু উল্টো পাল্টা খরচ, বাড়তি খরচ, এই জাতীয় বিষয়গুলো আঠারো তারিখের পর থেকে বাড়তে পারে। এই খরচের জায়গাটা মাথায় রাখা খুব জরুরি। যে কোনো বিষয় খরচের বিষয়টা মাথায় রাখবেন। উল্টো পাল্টা খরচ বা যারা ফাটকা ইনভেস্ট করেন, শেয়ার লটারি বা ভাগ্য নির্ভর ইনকামগুলো, সেগুলো কিছুটা দুর্বল হতে পারে আঠারো তারিখের পর থেকে। এই বিষয়টায় আপনাদের খেয়াল রাখতে হবে। আসা যাক সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে জুন মাসে যে সময়টা চলছিল নিশ্চয়ই আপনারা জানেন কেমন চলছিল এবং সূর্য বৃহস্পতি যোগ ছিল, সামান্য কিছু ইগো সমস্যা ছিল। তো এটা কিন্তু জুলাই মাসের প্রথম সপ্তাহটার পর থেকে প্রেমের ক্ষেত্রটা খুব ভালো যেতে পারে এবং প্রেমের ক্ষেত্রে রোমান্টিক মুহূর্ত ফিরে আসবে, এক মানে ঘনিষ্ঠতা বা যোগাযোগ প্রেমের ক্ষেত্রে বাড়বে, সম্পর্কগুলো অনেকটা সহজ হবে এবং সম্পর্কজনিত কারণে যে কোনো সমস্যা বা প্রবলেম চললে অবশ্যই কিন্তু আপনারা প্রথম সপ্তাহ পর থেকে আস্তে আস্তে ভালো ফল পেতে শুরু করবেন। এবং প্রেমের ক্ষেত্রে আপনি বল আমি বলবো নতুন প্রেমের প্রস্তাব পাওয়া, কাউকে প্রস্তাব দেওয়ার ক্ষেত্রেও কিন্তু গুড রেজাল্ট পাবেন এবং চলতি প্রেমের ক্ষেত্রেও ভালো যাওয়ার সম্ভাবনা প্রথম সপ্তাহ পর থেকে থাকছে এবং সেটা কন্টিনিউ করবে। তবে যদি কোনো সমস্যা বা অন্যান্য প্রবলেম থাকে আপনারা আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলোচনা অন ফোন হতে পারে, আসতে পারে চেম্বারে। প্রত্যেকটা আলোচনা দীর্ঘ, বিস্তারিত, সময় সাপেক্ষ এবং ডিটেল পাবেন এবং সব থেকে বড় কথা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে পাবেন। এবং ভিডিওটি আপনারা যারা যেখানেই দেখছেন না কেন, ফেসবুকে দেখতে পারেন, ইউটিউবে দেখতে পারেন, আমাদের চ্যানেলটি ফলো করে বা সাবস্ক্রাইব করে যুক্ত রাখবেন যাতে প্রত্যেকটা ভিডিও সঠিক সময় পেয়ে যান এবং কোনো ভিডিও মিস না হয়। এবং অবশ্যই আপনারা যারা সোশ্যাল মিডিয়া আছেন, আপনারা তো অনেকেই আছেন, আপনারা জানেন যে স্ক্রল করতে করতে এখন মানুষ এগিয়ে যায়, কখন কোনটা দেখছি মনে থাকে না, তাই সাবস্ক্রাইব করে বা ফলো করে যুক্ত রাখবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। হ্যাঁ, এবার যে বিষয়টা বিবাহ যোগ। বিবাহ যোগের ক্ষেত্রে দেখুন শনি বক্রি একটা অন্তরায় সৃষ্টি করতে পারে যাদের জন্মছকে শনি বক্রি আছে। তেরো তারিখের আগে অব্দি বিবাহ যোগের জায়গাটা খুবই ভালো। তারপরে যাদের শনি বক্রি আছে কিছুটা কাল বিলম্ব হতে পারে বিবাহ যোগের ক্ষেত্রে, কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশন আসবে। দাম্পত্য মামলা, নর্মাল মামলা, সিভিল ক্রিমিনাল মামলা, ব্যবসায়িক মামলা, যে কোনো মামলা চললে তেরো তারিখের পর থেকে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। দাম্পত্য সুখে আমি বলবো কিছু কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে যাদের জন্মছকে শনি বক্রি আছে, দাম্পত্য ছোটখাটো সমস্যা বা পার্টনারের হেলথ নিয়ে সমস্যা, এটা মেনলি আপনি তেরো তারিখের পর থেকে বা সাধারণত বুধ বক্রি হয়ে গেল কিছুটা আত্মীয় স্বজন রিলেটেড সমস্যা হচ্ছে আঠারো তারিখের পর থেকে, এইরকম সময় মাসের দ্বিতীয় পক্ষে মেনলি কিছু কিছু প্রবলেম ফেস করতে পারেন। তবে বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ যে নেই তা নয়, নিশ্চিতভাবে যোগাযোগ আছে। সম্বন্ধ এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে ভীষণভাবে যোগ আছে। তবে শনি বক্রি থাকলে এই জায়গাটা কিছুটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। এই মাসে একটু ঘোরাঘুরি ব্যস্ততা এগুলো কিন্তু বেশি থাকবে, এটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। লেখালেখি বা কোনো কাগজের রিটিন সই করা বা কোনো টাইপ করার ক্ষেত্রে আপনি আঠারো তারিখ থেকে একটু খেয়াল রাখবেন, এই জায়গাগুলো মাইনর সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা আছে। তবে বুধ বক্রি হয়ে গেলে একটা ভালো ফল পাবেন, সেটা হচ্ছে অনেক দিনের ইচ্ছে যেটা সাধারণভাবে পূরণ হচ্ছিল না, হঠাৎ করে সেটা পূরণ হয়ে যেতে পারে। আবার আহ কোনো ইচ্ছে যাদের হয়তো রেগুলার একটা কিছু কিছু পেয়ে যাচ্ছেন, সেখানে কিন্তু হঠাৎ করে সেখানে ভাটা আসছে। ধরুন রেগুলার একটা জায়গা থেকে আপনার ইনকাম হচ্ছে, সেটা হঠাৎ করে কিছুটা বাধা প্রাপ্ত হচ্ছে, সেটা হতে পারে। কিন্তু অনেক দিনের ইচ্ছে যেটা একদমই পূর্ণ হয়ই না, সেটা আবার ধুম করে পূর্ণ হয়ে গেল, সেটা বুধ বক্রি হওয়ার পর হওয়ার সম্ভাবনা আছে। আত্মীয় স্বজনের হেলথ নিয়ে কিছুটা সমস্যা চলে, এই বিষয়টা একটু হলেও সচেতন থাকা দরকার। নতুন সন্তান যোগের ক্ষেত্রে সাত তারিখের পর থেকে ভালো, সন্তান যাদের আছে কেরিয়ার ফিউচার এদের নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। জেনারেল ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ভালো গেলেও এই মাসটা শনি বক্রি থাকলে তেরো তারিখের পর থেকে একটু আপ ডাউন রেজাল্ট পাবেন। তেরো তারিখের পর থেকে কন্টিনিউ যে রেজাল্টটা হয় সেই কন্টিনিউ রেজাল্টটা কিন্তু সব ক্ষেত্রে থাকবে না। তেরো তারিখের পর থেকে গ্রাফ কিন্তু আপ ডাউন করবেই, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন জেনারেল ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা যদি খুলতে হয় আপ টু নভেম্বর অব্দি আমি বলে রাখছি, এই সময় কিন্তু অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ মাফিক এগোবেন। আপনাদের লগ্নে দেখুন মঙ্গলের এবং কেতুর কম্বিনেশনটা চলছে, অবশ্যই এটা কিন্তু আপনাদের মাথা গরম রাগ জেদ এগুলোকে বাড়াবে এবং সাবকনসিয়াস মাইন্ড ঘুমের মধ্যে স্বপ্ন দেখা বা ঘুম ভালো না হয়, এটা মাসের দ্বিতীয় পক্ষে সূর্যের ট্রানজিটের পর ওটা কিন্তু ফিল করতে পারবেন। তবে আমি এটা বলবো যে মঙ্গলের যে শুক্রের নক্ষত্রের প্রবেশ সেই নিয়ে আলাদা করে ভিডিও আপডেট দিচ্ছি। এটা কিছুটা সিংহ লগ্নকে মানসিক সুখ, তৃপ্তি, ভালো লাগা, ভালোবাসা এগুলো কিন্তু প্রদান করবে এবং এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এটা কিন্তু কন্টিনিউ করবে মাসে। কিছু বিষয়ের মধ্যে সমস্যার মধ্যেও কিছু সুখ শান্তি একটা পরিতৃপ্তি ফিল করবেন। ছোটখাটো জায়গায় ভ্রমণ, কমিউনিকেশন, কাজের ক্ষেত্রে কোথাও যাওয়া, এই ধরনের বিষয়গুলো হবে এবং কমিউনিকেশন বিষয়টা ভালো হবে। তবুও মঙ্গল কেতু যোগ, আপনারা বাইক ফাইক চালালে হেলমেট পরে বাইক চালাবেন, কোনো সেফটির বিষয়টা মাথায় রাখবেন, রিস্কি জায়গায় কাজ করছেন যারা তাদের ক্ষেত্রে এটা মাথায় রাখবেন। জেনারেলি আমি অন্যান্য বিষয়গুলো নেগেটিভ ফল বলবো না, ওভারঅল এখানে ভালো ফল থাকছে। আরো জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। পড়াশোনার ক্ষেত্রে শুধু বুধ বক্রি থাকলে একটু সিলি মিস্টেক থাকবে আঠারো তারিখের পর থেকে, আদারওয়াইজ ওভারঅল পড়াশোনার জায়গাটা মোটের উপর ভালো ফল থাকছে। আমরা চলে আসবো পরবর্তী ভিডিও এন্ড স্ক্রিনে ফুটেছে ইম্পর্টেন্ট ভিডিওগুলো, তার মধ্যে রাহু কেতুর ভিডিওটা দেখুন ফুটে উঠছে, সেটা ইম্পর্টেন্ট, অবশ্যই ক্লিক করে দেখে নিন।